ও ভাই, এটা কি বাংলাদেশি গেম? এই গেমের ভিতর আবার বাংলাতেও কথা বলে। নতুন ট্রেন সিমুলেটর গেমও আছে দেখা যায়। একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশি গেম খেলতে কে না চায়? তবে প্লে স্টোরে বাংলাদেশি গেম লিখে সার্চ করলে তেমন ভালো কোনো গেম খুঁজেই পাওয়া যায় না। কিছু বাংলাদেশি গেম প্লে স্টোরে থাকলেও সেই গেমগুলো অনেক পুরানো, তাই সেই গেমগুলো খেলে তেমন মজাও পাওয়া যায় না। তাই তোমাদের কথা চিন্তা করে আজকে আমি তোমাদের সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেম দেখাবো, যে গেমগুলো হয়তোবা প্লে স্টোরে নেই, আবার প্লে স্টোরে থাকলেও সেই গেমগুলো খুঁজে পাওয়া মুশকিল। তাই তুমি যদি নতুন নতুন বাংলাদেশি গেম খেলতে পছন্দ করো তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওই দেখো, কারণ এই ভিডিওতে তোমাদেরকে আমি সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেম দেখাবো, যে গেমগুলো এর আগে তোমরা হয়তোবা দেখোনি। তো হ্যালো গাইস, তোমাদের সাথে আছে আমি রিফা, ফিরে আসছি ইন্টুর পর। তো সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেমের লিস্টে নাম্বার ফাইভের যে গেমটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে সেই গেমটি দেখতেই পাচ্ছ। গেমটির নাম ট্রেন সিমুলেটর বাংলাদেশ। গেমের নাম শুনে তোমরা বুঝতে পারছো এই গেমটি কি গেম। তবে আমি জানি তোমাদের মধ্যে অনেক গেমারই এখন পর্যন্ত এই গেম সম্পর্কে জানো না। জানবেই বা কিভাবে, কারণ মাত্র কিছুদিন আগে এই গেমটা প্লে স্টোরে লঞ্চ করা হয়। লঞ্চ করার পর পরই এই গেমটা অনেক ডাউনলোড হয়ে যায় এবং ভালো ভালো রিভিউ আসা শুরু করে। তো এই গেমটার ভিতর তোমরা বাংলাদেশি ট্রেন চালাতে পারবা, তাও আবার বাংলাদেশি ম্যাপের ভিতর। এছাড়াও গেমটির ভিতর দেখতে পারবা বাংলাদেশি ওয়েদার, বাংলাদেশি রাস্তাঘাট, এমনকি বাংলাদেশি দোকানপাট, ঠিক যেমনটা বাস সিমুলেটর বাংলাদেশ গেমের মতো। এই গেমটার ভিতর তোমরা বিভিন্ন ধরনের মুড দেখতে পারবা, সেখানে তোমাদেরকে ট্রেন চালিয়ে মুডগুলো কমপ্লিট করতে হবে। ট্রেন কন্ট্রোল করার জন্য পেয়ে যাবা আলাদা আলাদা বেশ কিছু বাটন, সেই বাটন কাজে লাগিয়ে তোমাদেরকে ট্রেন কন্ট্রোল করতে হবে। এছাড়াও গেমটির ভিতর তোমরা পেয়ে যাবা আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেল, যার ফলে গেমটা খেলতে আরো বেশি এনজয় করা যায়। নতুন গেম হিসেবে গেমের গ্রাফিক্স অসাধারণ, যা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। তখন তোমরা ছোট্ট করে গেমটার গেম প্লে দেখে নাও, যাতে করে বুঝতে পারো গেমটার গেম কোয়ালিটি কেমন। তো এই গেমটার সাইজ মাত্র দুইশো তেইশ এমবি, তাই তোমাদের কম দামি মোবাইলেও আরামসে এই গেমটা চালানো যাবে। সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেমের লিস্টে নাম্বার ফোরের যে গেমটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম হারভেস্ট সিজন বাংলাদেশ। গেমটার গেম প্লে দেখে হয়তোবা তোমাদের পরিচিত লাগছে, এমনটাও মনে হতে পারে তুমি এই গেম আগে কখনো খেলেছো। হ্যাঁ, এই গেমটা হয়তোবা তুমি আগে খেলেছো, কারণ এই গেমটার পূর্বে নাম ছিল আমাদের গ্রাম, যা নতুন করে আবার আপডেট করা হয়েছে। এই গেমটি হচ্ছে একটি ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি গেমের ভিতর যেখানে খুশি সেখানে ঘুরতে পারবা, মিশন কমপ্লিট করতে পারবা এবং অনেক কিছু এক্সপ্লোর করতে পারবা। তো এই গেমটির ভিতর তুমি একটি গ্রাম দেখতে পারবে, গ্রামের মধ্যে তোমার যে ক্যারেক্টারটা থাকবে সেই ক্যারেক্টার নিয়ে তুমি বিভিন্ন জায়গায় ঘুরতে পারবা। এই গ্রামের মধ্যে বিভিন্ন ধরনের মিশন রয়েছে, সেই মিশনগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তার পাশাপাশি তুমি গ্রামের অনেক কিছুর সাথে পরিচিত হতে পারবা। তাই তোমরা যারা গ্রামের জীবন সম্পর্কে জানতে চাও তারা অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। আর হ্যাঁ, আমি ছোটবেলায় অবসর সময় এই গেমটা অনেক খেলতাম, তোমরাও চাইলে এখনই ডাউনলোড করে খেলতে পারো। যদি কথা বলি গেমের গ্রাফিক্স নিয়ে, তাহলে বলতে হবে পুরনো গেম হিসাবে অনেক সুন্দর গ্রাফিক্স রয়েছে এই গেমটির ভিতর। এছাড়াও এই গেমটির সাইজ মাত্র একশো একষট্টি এমবি। সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেমের লিস্টে নাম্বার থ্রিতে যে গেমটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটার নাম হাউস এট মুর্শিদা ডিফেন্ডেবল। গেমটা দেখে অনেকেই তোমরা চিনতে পেরেছো এটা কি গেম। গেমটা যখন লঞ্চ হয় হয়তোবা তোমরা তখন এই গেমটা খেলেছো। তো এই গেমটা হচ্ছে বাংলাদেশের প্রথম ক্রিকেট গেম। এখন তোমরা অনেকেই বলতে পারো এটাই বাংলাদেশের প্রথম ক্রিকেট গেম নয়। তাদেরকে বলে রাখি, প্লে স্টোরে তোমরা যে বাংলাদেশি ক্রিকেট গেমগুলো দেখতে পারো, যেখানে লোগো বাংলাদেশি, নাম বাংলাদেশি থাকে, সেই গেমগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশি নয়। ওই গেমগুলো ডেভেলপ করে বাহিরের ডেভেলপাররা, তারা বাংলাদেশি নাম বাংলাদেশি লোগো ইউজ করে মার্কেট পাওয়ার জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই গেমটা বাংলাদেশে মুশফিকুর রহিমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
যার ফলে এই গেমটা লঞ্চের সময় মুশফিকুর রহিমকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো এই গেমটা হচ্ছে একটি ক্রিকেট গেম, যেখানে তোমরা ক্রিকেট খেলতে পারবা। এই গেমটার ভিতর রয়েছে ইউনিক একটি স্কোরবোর্ড, মোটামুটি ভালো গ্রাফিক্স, তার সাথে দুর্দান্ত কন্ট্রোলিং। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কাটসিন অ্যানিমেশন, যার ফলে গেমটা খেলতে আসলেই অনেক মজা। তবে এই গেমটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক পুরানো, যা বর্তমানের সাথে কখনোই যায় না। তখন ছোট্ট করে দেখে নাও এই গেমটার গেম প্লে। তো গেম প্লে দেখে বুঝতেই পেরেছো গেমটার গেম প্লে কেমন। তাই তোমাদের যদি এই গেমটা ভালো লাগে তাহলে অবশ্যই ডাউনলোড করে খেলো। এই গেম সহ আজকের প্রত্যেকটা গেম কিভাবে ডাউনলোড করতে হয় তা তোমাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব। আর হ্যাঁ, আজকে ভিডিওতে বলা পাঁচটি গেমের ভিতর তোমাদের কাছে সবথেকে বেশি প্রিয় কোন গেম তা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিও। আমি দেখতে চাই কার কোন গেম সবথেকে বেশি ভালো লেগেছে। সেরা পাঁচটি নতুন বাংলাদেশি গেমের লিস্টে নাম্বার টুতে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। আমি জানি তোমাদের মধ্যে প্রায় সকলেই হয়তোবা ফ্রি ফায়ার গেম খেলতে পছন্দ করো, আর না হয় পাবজি গেম খেলতে পছন্দ করো। আর ঠিক অনেকটাই পাবজি এবং ফ্রি ফায়ার গেমের মতোই গেম হচ্ছে এই গেম। আমি জানি তোমরা হয়তোবা অনেকেই জানো না বাংলাদেশের তৈরি এই ধরনের গেমও রয়েছে, যে গেমটা ডে বাই ডে আপডেটও করা হয়। তো এই গেমটাকে অনেকটাই পাবজি এবং ফ্রি ফায়ার গেমের মতো বলা যায়, যেখানে তোমাদেরকে এনিমি মেরে গেমটা উইন করতে হয়। গেমটার ভিতরে রয়েছে বেশ কিছু ওয়েপেন, তার পাশাপাশি রয়েছে স্মুথ কন্ট্রোলিং। এই গেমটার ভিতর আপডেটের মাধ্যমে বিভিন্ন ধরনের মোড অ্যাড করা হয়, আবার আপডেটের মাধ্যমে অনেক মোড উঠিয়েও নেওয়া হয়। যেমন এই গেমটার ভিতর এখন তোমরা ব্যাটেল রয়্যাল এবং টিম ডেথ ম্যাচ খেলতে পারবা, তাও আবার অসাধারণ কন্ট্রোলিং দিয়ে। তবে এই গেমটার সকল এনিমি বট। তবে এই গেমটা খেলার জন্য এখনো অপটিমাইজ নয়, যার ফলে মোটামুটি ভালো ডিভাইস দিয়ে এই গেমটা গেম প্লে করতে হয়। তাছাড়া গেমটার গ্রাফিক্স অসাধারণ, যা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তাই আমি বলবো তুমি যদি পাবজি এবং ফ্রি ফায়ার গেম লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এই গেমটা একবার হলেও ডাউনলোড করে খেলো। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের লিস্টে নাম্বার ওয়ানের যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। আচ্ছা, তুমি কি ওপেন ওয়ার্ল্ড বা জিটিএ ফাইভ বা জিটিএ ভার্সিটি গেম খেলতে পছন্দ করো? হ্যাঁ, তুমি যদি এই ধরনের গেম খেলতে পছন্দ করো তাহলে তোমাদের জন্য বেস্ট একটি গেম হচ্ছে এটি। কারণ এই গেমটি হচ্ছে একটা ওপেন ওয়ার্ল্ড গেম, যে গেমটার ভিতর তোমাদেরকে বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করে গেমটার স্টোরি ধরে আগাতে হবে। যে মিশনগুলো থাকবে সম্পূর্ণ বাংলা এবং বাংলাদেশি কালচার রিলেটেড। যেমন এই গেমটার প্রথম মিশন দলিল চুরি করে আনা। তো এই গেমটার ভিতর তোমরা বাংলাদেশি দোকানপাট, বাংলাদেশি স্কুল, বাংলাদেশি কলেজ, বাংলাদেশি রাস্তাঘাট সহ দোকানের সাইনবোর্ডও বাংলাদেশি দেখতে পারবা। এছাড়াও গেমটির ভিতর বাংলাদেশি ঐতিহাসিক স্থাপনাও দেখতে পারবা, যেমন গেমটির ভিতর রয়েছে শহীদ মিনার। এছাড়াও গেমটির কথা, ভয়েস, সাইড ভয়েস সবকিছু বাংলা, যার ফলে এই গেমটা খেলতে অসাধারণ লাগে। এর আগেও আমি এই গেমটি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তবে তখন এই গেমটির ভিতর মাত্র একটি মিশন ছিল এবং গেমটি পুরোপুরি অপটিমাইজ ছিল না। তবে এখন এই গেমটির ভিতর অনেক ধরনের মিশন অ্যাড করা হয়েছে এবং গেমটি আগের তুলনায় অনেক অপটিমাইজ করা হয়েছে। যদি কথা বলি গেমের গ্রাফিক্স নিয়ে, তাহলে বলতে হবে গেমটার গ্রাফিক্স এক কথায় অসাধারণ, যা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। এছাড়াও তোমাদের কম দামি মোবাইল থাকলে গেমটার গ্রাফিক্স লো করেও খেলতে পারবা। তাই তোমরা যারা ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে চাও তাহলে দেরি না করে এখনই এই গেমটা ডাউনলোড করে খেলো। এই গেম সহ আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেম তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাও গুগলে। এরপর গুগলে গিয়ে সার্চ করো গেম ইএক্স লিখে। গেম ইএক্স লিখে সার্চ করার পর এই লিংকে ক্লিক করো। এখন সার্চ বক্সে ক্লিক করে লিখো B G double five. B G double five লিখে সার্চ করলে তোমরা এরকম থাম্বনেলের একটা পোস্ট দেখতে পারবা। এখন এই পোস্টের ভিতর ঢুকলেই আজকের ভিডিওতে বলা প্রত্যেক গেমের নাম সহ ডাউনলোড লিংক পেয়ে যাবা। সেখান থেকে এই গেমটা ডাউনলোড করে খেলতে পারবা। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের কোন গেমটা সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। এবং সেরা পাঁচটি অফলাইন ব্যাটেল রয়্যাল গেম খেলতে চাইলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো।
সেরা পাঁচটি নতুন ফুটবল গেম খেলতে চাইলে ডান পাশের ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।